হ্যালো বন্ধুরা, সবাইকে Godyomoy জীবনের নতুন ভিডিওতে স্বাগত। আজকে আবার আজকে 8 নম্বর, তাই তো বোন? আজকে 8 নম্বর, হ্যাঁ 8, আজকে 8 নম্বর আইবুড়াত বোনের, সেখানে যাচ্ছি।
5 তোমাদের বাড়ি, 6 7 আজকে 8।
দেখতে থাকো কাদের বাড়ি যাচ্ছি, সে জানতে পারবে দেখলে, তখন বলে দেবো, তাও বলে দিই, এখনই বলে দিই। আর আমার জায়ের বাপের বাড়ি, সেখানে যাচ্ছি। আর এখান থেকে বিদায় নিচ্ছি, আর আসবো না, ওখান থেকেই বাড়ি চলে যাবো। আর এই যে রায় রেডি, ও ব্যাগের উপরে উঠে বসে আছে। তোমাদের কালকে দাদা ভাইয়ের ব্যাগে দুটো ব্যাগ দিয়ে দিয়েছি, তারপরেও আমাদের একটা ব্যাগ এত লোড, মানে ফুল পুরো লোড। আর ওই যে বোন আমাকে ডাকছে, ছবি তুলবো, চলো। বোন এই যে রেডি।
পাখি ওটা নিয়ে আসো, দেখো তো পারো নাকি। আমি নিয়ে যাচ্ছি, তোমরা বেরো, যাও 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 যাও।
আচ্ছা
দেখো তো তুমি পারো নাকি, তোমার না শক্তি হয়েছে। তুমি সকালে মুড়ি মুড়ি নিমকি খেয়েছো, ওই তাই তো এক পাশ উঁচু করে দিয়েছো।
আচ্ছা, বেরিয়ে যাচ্ছি। বোন র্যাপিডো
উবেরে অনেক দাম,
হঠাৎ
উবেরে হবে না, উপরে 130 টাকা।
পেয়ে ওই যে বাবা এখন এগোতে গেছে, রায়কে আর বোনকে নিয়ে গেল, এবার আমাকে পরে নিয়ে যাবে। ঠিক আছে, বেরিয়ে পড়ি এবার। এই যে র্যাপিডো পেয়ে গেছি, এখন র্যাপিডোতে উঠে গেছি। এই মিষ্টি কিনে নিলাম, আর রায় মিষ্টি খাবে বলছে, তাই ওর পি এখন খাইয়ে দিচ্ছে। একটা মিষ্টি নিয়ে নিলাম, খাওয়াচ্ছে ওর পি। ও নিজে নিজে পছন্দ করেছে কোনটা খাবে। এসে গেছি, এখন তিশা আমাদের নিতে এসছে, চিনি না তো তার জন্য তিশা নিতে এসছে। আর রায় সঙ্গে সঙ্গে কাকিমণির কোলে উঠে গেছে। এই পৌঁছে গেছে, এখন বসে আছি আর রায়কে কিটক্যাট খাওয়াচ্ছি। এই যে তিশার বড় বোন আর এই যে ছোট বোন,
এই যে আমাদের ছোট বোন,
এই যে আমাদের ছোট জন, ছোট বোনু
ছোট বোন আজকে সকালবেলা বলেছে, ও বোন বোন তুমি আমার বোন। পেছন দিক দিয়ে গলা জড়িয়ে ধরে বলে কি তুমি আমার বোন।
পি বোন শোনা রে, পি বোন হয় তোমার? হুম, তাহলে কি হয়? হ্যাঁ,
আমি দাঁত মেজেছি আজকে? হ্যাঁ মেজেছি, মেজেছি।
মেরেছো। ও এই তো এই তো এই তো।
তোমাকে টেবিলে ওই কোনায় বসিয়ে দেবো, তারপর তোমার যা ইচ্ছা তুমি তুলে তুলে খাও।
হুম,
এই দেখো কি মজা পেয়ে গেছে।
মাইমা আর দিয়ে না, ভাত খাবে, খিদে আছে, ভাত খাবে। মাইমা খাবে না রে, আর আর দিয়ে না, আর দিয়ে না মাইমা।
মিষ্টিটা আলু জল আলু।
মেনুতে ছিল সাদা ভাত, বেগুন ভাজা, তেল দিয়ে মাছের তেল দিয়ে আলু ভাজা, তারপরে বাঁধাকপি, মুড়িঘণ্ট ডাল, কাতলা মাছ আলু দিয়ে কচু দিয়ে পার্শে মাছের ঝাল, চিকেন কষা, চাটনি, মিষ্টি, পায়েস, স্যালাড ছিল, পাঁপড় ছিল। ব্যাস এই ছিল মেনু।
বসে পড়ো তুমি বৌদি বসে পড়ো।
খাওয়া দাওয়া করে নিই এবার। ও হ্যাঁ, এবার বসে পড়ো, চলো খাইয়ে দিই।
ওকে এর উপর বসিয়ে দেবো?
না, যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসবো একটু।
আচ্ছা সাইড লুজ করবো কিনা?
তারপর মাইমা মানে তিশার মা দিল বোনকে এই শাড়িটা, এই যে ক্যাটলগ, এই যে, আর এই যে সায়া ব্লাউজ, এই। আর আমাকেও দিয়েছে, কারণ আমি প্রথমবার গেছি তার জন্য এই শাড়িটা। আর রাইকে দিয়েছে এই জামাটা। একটু রেস্ট করার পর তারপরে পায়েস মিষ্টি ছিল, ওটা খেতে পেরেছিলাম না তখন, তার জন্য এখন খেয়ে নিলাম। এখন এবার বেরিয়ে পড়ব। টাটা টাটা
এটা রাই নেবে।
মাইমা, আসছি। আচ্ছা, এ বেরিয়ে পড়েছি। দেখুন ব্যাগের কি হাল, এত ভারী দুজন মিলে ধরতে হয়েছে। আর এই যে আমার রাই আমার কোল চেপেছে। এই যে এখন প্ল্যাটফর্মে এসে গেছি, এখন ট্রেনে উঠবো। ট্রেন আসছে, মাতৃভূমি। এই যে বাড়ি এসে একজন সোফায় ওখানে, আর ঘরে ঢোকার আর মানে দেরি সহ্য হচ্ছে না, সোফায় একেবারে ক্লান্ত পথিক, সোফায় একেবারে দেহ ফেলে দিয়েছে, আর হচ্ছে না। আর আমার ব্যাগটা এই একদম মানে দরজার মাঝখানে, ঘরের অর্ধেক আর বাইরের অর্ধেক নিয়ে ব্যাগটা ওখানে, আর আমি ঘরের এই যে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে। Tata, bye bye.